তোমার মায়া থেকে আমি মাওলার মায়া তো নিরানব্বই গুণ বেশি। তুমি যখন এই বিপদে একটা ন্যাক দিয়া তারে সাহায্য করে জান্নাতে পাঠাও, তুমি তৃপ্তি পাও। আমি মাওলা কত আদর করে বানাইছি তোমাকে, আমি মাওলা জাহান্নামে কেমনে দিব রে বান্দা? আমি মাওলাও মাহাব্বতের নজর দিয়া তোমাকেও জান্নাত দিয়া দিলাম। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। আপনারা কেন পারবেন না? বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারেন না? এখনো তওবা করেন ও মা বোনেরা, জীবনে আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, মা বাবারে কষ্ট দিবেন না, স্বামীর মাল হেফাজত করবেন, খেয়ানত করবেন না। বৃদ্ধ বাবাজিও তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, দাড়ি কাটবেন না। ও যুবক বাবা, এখন থেকে তওবা করো। জীবনে কত নামাজ ছাড়লা, দাড়ি কাটলা, বেপর্দায় চললা। মাওলাকে মনে মনে বলো আর তওবা করো। আর মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের বরদোয়া নিবা না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবা, নামাজ পড়বা, দাড়ি রাখবা, বেপর্দায় চলবা না। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, পর্দার আড়ালের মা বোনেরা, চাকরিজীবী, ব্যবসায়ী, যুবক, ছাত্র, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন।
আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, ভারতের জমিনে মুসলমানের অত্যাচার সহ্য করা যায় না। আয় আল্লাহ, কত কষ্ট তাদের জীবন যাপন করা, আপনি ছাড়া আমাদের কেউ নাই। কুদরতে রহমতের চাদর বিছায়া দেন, মুসলমানের ইমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন, জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, দেশ ও জাতিকে জুলুম থেকে হেফাজত করেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেক ছাত্র ওস্তাদকে কবুল করে নেন, আদবওয়ালা বিনয়ী বানায় দেন, বেয়াদবির থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে কামাই রুজিতে বরকত দান করেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, পরস্পরের রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কারা ইয়াতীম, মা হারা বাবা হারা অসহায়, কবর থেকে দোয়ার অপেক্ষায় আছি। আয় আল্লাহ, সমস্ত কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন। আয় আল্লাহ, কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন, সন্তান দিয়া মা বাবার ইজ্জত বাড়াবার ব্যবস্থা করে দেন। যে সন্তান নিয়ে মা বাবা পেরেশানিতে আছে সন্তানদেরকে হেদায়াত দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তান ছাত্র মা বাবার জন্য, শিক্ষকের জন্য আদবওয়ালা বিনয়ী বানায় দেন। আয় আল্লাহ তাআলা গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নারীদের ফিতনা, খেদমতের ফিতনা থেকে হেফাজত করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, বরকতি রিজিক দান করেন। আল্লাহ মাদ্রাসার জায়গা নিয়েছি, কুদরতের দ্বারা আপনি সহজ রাস্তা খুলে দেন। অনেক অর্থের ব্যবস্থার প্রয়োজন, কুদরতের দ্বারা আপনি রাস্তা খুলে দেন। আয় আল্লাহ, যার অর্থ পছন্দ করেন মাদ্রাসায় কোরআনের বরকতে পৌঁছাইয়া দেন, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, মুখালেফের মুআফিক বানায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত দ্বীনি খেদমতগুলো কবুল করে নেন, নবীজির মোহাব্বতে আমাদের দ্বীনের জন্য কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন।